আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার রিকোয়েস্টের এবং বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা শাড়ি, যেটা হচ্ছে মণিপুরি তাঁত। এবং আজকে আমরা পূর্ণিমা শাড়ি মণিপুরি তাঁত শাড়ির মধ্যে অফার দিব, যেটা সবচেয়ে ট্রেন্ডিং, চোদ্দোশো তেরোশো চোদ্দোশো টাকা। এটা হোলসেলেও যদি নেন সেক্ষেত্রে আপনার তেরোশো টাকা লাগবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফারে। হোলসেলে থেকে কম প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকা। আটশো টাকায় থাকবে প্রত্যেকটা মণিপুরি তাঁত শাড়ি কালেকশন। এটা অনলাইনেও থাকবে অফার, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা টেম্পার বর্ডার করা থাকবে, রেড কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, টেম্পার বর্ডার করা এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি এগুলো বর্তমানে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। তেরোশো টাকার শাড়ি আমরা আটশো টাকা দিচ্ছি। দেখেন তাঁত কাতান মণিপুরি তাঁত, এগুলো হচ্ছে প্রত্যেকটা মণিপুরি তাঁতের। এই যে পিঙ্কের সাথে হচ্ছে বর্ডারটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি আর হচ্ছে ইয়েলো কম্বিনেশন করা থাকবে, দুই পাশেই কন্ট্রাস্ট বর্ডার, খুব সুন্দর, মাত্র আটশো টাকায়। এবং যারা অনলাইনের মাধ্যমে আপনারা যারা নিতে চান, আমাদের লাইভের ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন, ওয়াও, খুব সুন্দর একটা কম্বিনেশন, হলুদের সাথে সবুজ কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা, এই মুহূর্তে অফারে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। এই যে দেখেন জাম কালারটা, মানে প্রত্যেকটা দেখার মতো কালার, একদম লাইক সোবার টাইপ কালার এগুলা। যেটা গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কপার জরি প্লাস মিনাকারি সুতার কাজ, মাত্র এইট হান্ড্রেড। ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, স্ট্যান্ডার্ড কালার এগুলা। এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড কালার, অল ওভার কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা রেড সিঁদুর লাল, এটা এটা সিঁদুর লালের মধ্যে ইয়েলোর সাথে পার্পল কম্বিনেশন। দেখেন মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকা দিচ্ছি অফারগুলো। এটা হলুদের প্রোগ্রামের জন্য সবচেয়ে পারফেক্ট। যারা হলুদের প্রোগ্রামে বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন, যে একটু ইউনিক ভাবে থাকবেন, সেক্ষেত্রে সেটা পারফেক্ট। এটা ফিরোজার সাথে দেখেন গঙ্গা যমুনা বর্ডার, টেম্পল বর্ডার, অনেক সুন্দর। একটা একটু করে রাখেন উপরে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড। অনেক কালার, অনেক কম্বিনেশন, অনেক ডিজাইন থাকবে শোরুমে। শোরুমে আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন মাত্র আটশো টাকায়। অনলি আটশো টাকায় থাকবে শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন মাত্র আটশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।